আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কুষ্টিয়া নিউজ থেকে আছি আমি সানুর হোসেন। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি কুষ্টিয়া কোর্ট স্টেশনে, আর সেখান থেকে দেখাচ্ছি যে রমজানের প্রথম দিনের ইফতার কেনার যে জমজমাট ভিড়, সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। প্রথম রমজান হিসাবে আমাদের মুসলিম ভাই ও বোনেরা তারা ইফতার কিনছে। এই প্রথম রমজানেই ছোট বড় সকল মানুষই রোজা থাকে। আমি আপনাদের দেখাই, সামনে আরেকটা স্টল আছে, শুধু স্টল এখানে একটাই না, আরেকটা স্টল আছে, তবে সেখানে একটু ভিড়ের একটু কম, এবং সামনের যে স্টলটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেটা একটু ভিড়টা বেশি, কারণ এই স্টলটা একটু বড় সাইজের, এই জন্য স্টলের ভিড়টা একটু বেশি। রমজান যেহেতু ছোট বড় সকল মানুষই প্রথম দিন রোজায় থাকে, সেজন্য এখানে একটু ভিড়ের পরিমাণটা অনেক বেশি আমরা লক্ষ্য করছি। আজকে প্রথম দিনের রমজানটার ভিড় সামগ্রী অনেক বেশি। তো পরবর্তীতে কুষ্টিয়া জেলার যে কোনো তথ্য বা যে কোনো খবর বা যে কোনো প্রতিবেদন সবার আগে পেতে আমাদের কুষ্টিয়া নিউজের ফলো দিয়ে রাখবেন এবং কুষ্টিয়া নিউজের সাথে থাকবেন, তাহলে যে কোনো আপডেট আপনারা সাথে সাথে পাবেন।